সুদের হইছে দি ইস্তার করে, সুদের হইছে দি এরকম সিটিং বুড়িগা বর্তমানে আর ইয়ানো সাদুর গাত দেন না, নাই রে, সেটাও আছে। বুড়িগা সরিয়া দইন হাত্র লাইলকাড়ি জরুন ঝরে হড্ডুয়াই হল আনের কাতার সোজা করুন, নিজে নিজে লাইলকাড়ি আছে। এরকম লাইলকাটা হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে নাই রে। মন আরে মাইর খাবাচ্ছা, আয় কই নাই তুই কস আছে, আর ডরে গাড়িটা অর্ধেক হতো হার করে দিছি, আর মাইর খাবাচ্ছা কইস বলে নাই, ও ভাই নাই রে। নবীজি কয় এক জাররা জমিন যদি কারো ঠেলেন, শহর বন্দর রাস্তাঘাট যেখানে আপনি অবৈধ দখল করবেন, সাতবক জমিন আপনার গলায় লটকাই আল্লাহ আপনার জাহান্নামে নিব। নাউজুবিল্লাহ কন। তো আল্লাহর ভয়, আল্লাহ রমজানে অনেক হালাল জিনিস হারাম করছে। আঙ্গ জসিম আমনের সরিয়া এত লন্ডন তো নাই, রোজার 3 দিন আগে বিয়ে করছে। কদিন আগে? কথা কও, 3 দিন আগে বিয়ে করছে নাঙ্গলকোটের সেরা সুন্দরী রে। আসর পর্যন্ত রোজা রয়েছে, আসর হচ্ছে হরি বরে কয় আর একটু মাথাটা টিভি দাও না, মাথা ব্যথা করে। আসলে স্মৃতি আতারের ধরে এ কিস দিয়ে লেছে, তোমার হাতটা অনেক সুন্দর লাগে ডার্লিং। এরপরে কইরে রোজা দরকার 8 জন মেসকিন খাবালে কাপারা দিলে হাত তো ভালো লাগে না। ও খবরদার স্টপ, ইস্তারের হক। হেতে কিতা কয় ইস্তারে এত বোর্ডার 30 লাখ টাকা দিয়ে আনছে, কাবিন কতই 30 লাখ, গরু খাবাইছে 8 টাকা, জসিম ভাই রোদা বাদ দিছে। তারপরে এইভাবে এত গ্রাম ব্যাকান খাবাইছে, এত হালাল বো ভাবি কো অন্ন, ভাবি কি কো ওহ অন্ন কতক্ষণে ইস্তারের হক। তাহলে হালাল স্ত্রীটা তোর হারামে গেছে, আল্লাহ কয় এ সময় কিচ্ছু করণ যাইত না। তাইলে জিনা কেনে করস, রাইতের রান্তারে ইবডিজিং ফরকিয়া হেডি কেনে করস? তো আর রোজা থাই সিটারি করি আল্লাহর লগে লাভ কিতে ক? রোজা তোরে এই জিনিসটাই শিখাইতেছে, কথা কয় না, ঠিক কি না? কোন অবস্থায় যুবকেরা অশ্লীল কাজ করা যাবে না, জেনা ব্যভিচারের দিকে যাওয়া যাবে না। রোজা আমাদেরকে এটা শিখায়। সেদিন আমার এক বন্ধু কমলনগর কয় অফিসে এক কাজে গেছে, তাই অফিসারে কয় টিয়া 6,000 দিলে কামিড হয়ে যাব, দেন দেন টিয়া 6,000 আর দিবেন নি সকাল দেন, জমাত খাড়াই গেছে। আর ভাই বুঝিয়ে এলেছে, কথার লগে না বুঝলে তো বালা লাগে না, বেড়ে বলে মেলন লাগে। অফিসারে কিতা কয় জোরে জমাত খাড়াই গেছে তে কয় দিবেন নি সকাল দেন, জমাত খাড়াই গেছে। মানে হাতে টিয়ালো তা হাতে জমাতো খাড়াইতো। আল্লাহ কা বান্তা আল্লাহ কা ফাইজলামি লাড়াস কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি কো কি কয় আল্লাহ তো করে তোরা কইবে আঙ্গরে কি কয় আল্লাহ তো করে।
সিটারিটি আর ককাল করবি, রোজা তোকে অব্দি হত্তি বছর আইয়ে তোরা রোজার অব্দি আসার খাস, রোজা তোকে অব্দি আসার খা, এই সমস্ত সিলেবাস দি এই জীবনে তোরা লাআল্লাকুম তাত্তাকুনের ক্লাস তোরা উত্তীর্ণ হইতে পারতি ন হারবি নি। রোজা দিছে তোরে কম খাওয়াই বেল্লাই সোজা করি এলা তোরে খাইতে ইত্তিন, ফ্রিজ বাড়া খানা আছে আল্লাহ খাইতে ইত্তিন, আফসারি বহুত খাইছ 18 ঘন্টা স্টপ, মানুষের বহুত মূর্খা খাইছ তুই, সারা পৃথিবীর হি এল্লারে হেড কাটলে কইতর সার মুরকা যা হাইম, এক তুই আফসারির হেড কাটলে কোটি কোটি মুরকা হাইম, কইতর সাইম হে আফসারি খবরদার খাইতে ইত্তিন, এটা ব্যারিকেড দিছে। ওমার রোজা উপলক্ষে আরো বেশি খায়। হুয়া শাহরুস সাবরে, হুয়া শাহরুল মুআখাত, হুয়া শাহরুল মুআসাত। এটা হচ্ছে ভ্রাতৃত্বের মাস, ব্রাদারহুডের মাস, সাম্যতার মাস, সবরের মাস। আমার আরেক ভাই না খাই সরিয়া মানুষগুলো গরিব যারা আছে নুন আনতে ফান্তা পুরায়, এরগো কষ্টটা ফেটটি গেলে আল্লাহ শিখে দেন, এ কম খা, দেখছো তে হেডের বুক সাড়া ভাঙে নেই চা, তইলে সাড়া ভাঙলে কি করতে হইব? মানুষের দান করতে হইব। 18-20 দিনে এক মাসে ফিলিস্তিনের মানুষ রুড়ি অজ্ঞা হয়, হানিও তো নাই। আহারে কষ্ট রে জীবনে, স্বাধীনতার পর 54 বছরে আর কষ্ট হাসছ, এ সামনে কষ্ট, শেষ খানা ভোগের খানা জমখানা খাই, ওই মুরকা যাচ্ছে গু খায় দুপাত মুখুচি আইয়ে, এ দুপাত মুখুচি আয়, সামনে তোকে দুর্ভিক্ষ। সারা পৃথিবী লকডাউন করতেছে আল্লাহ, আমদানি রপ্তানি প্রায় বন্ধ। কথা ঠিক কিনা? আমদানি রপ্তানি প্রায় বন্ধের পথে। কেন? অতিরিক্ত খাদ্যশস্য কোথায় ওইভাবে উৎপাদন হচ্ছে না। কথা ঠিক কিনা? সহজ হিসাব, উত্তরণের পথ দান সাদাকা করা, অপচয় রোধ করা, খাদ্য উৎপাদনে আত্মনিয়োগ করা। পড়ি আমরা আমিন। উল্টা আমরা রমজান উপলক্ষে বেশি খাই, পুরো 11 মাস বুড়িকে যা খাইছে, রোজা শুরু হয় নয় নয়তে দুধ রোজ করে গেলেছে আঙ্গ তুল্লার গরু, ঠিক কিনা? খবরদার কারো কারো কথা দিও না, যারে তিন খা কেলা ছড়া দুগো হাতে প্রতিদিন চা কেলা ছড়া গুণ আসেনি, সরিয়া বাজার দেওয়া হলে যারা আসেনি আর কি বাবা আজ সেহারি কি ঠিক আছে না, খাইতে পারি না, খাইতে পারি না তো কিতা খাইছে আজ এ গরু দুধ গাই দোয়া দি আর কলা দি দুগা ভাত খাইছি। ছোট মাইয়ার জামা ইলিপ মাছ আছে, ইলিপ মাছ, ইলিপ মাছের ডিমা দি দুগা ভাত খাইছি। মাজ্জা মাইয়ার জামাই টকা দেন না কাসকি মাছ আনছে, এ টমাটম বাজি টমাটম দি কাসকি মাছের এ শাসনি হচ্ছে দুগা ভাত খাইছি। বড় মাইয়ার জামাইয়ে গরু কলজি আনছিলে, এ গরু কল যদি দুগা ভাত খাইছে, ডাকাইতে কত আইটেম দিকাই খাইতে পারে না। তুই রোজাদার কেন? সারা দিনের ইফতারি নাস্তা ইডা দফাইর খানা সারা ভাঙিয়ে এলেছ তুই সেহারিতে, কথা ঠিক কিনা? দাই উড়া লাইছে। আর হাতের ইস্তারি নির্যাতনে ডাইনিং টেবিল কাঁদে, কথা আনার মাপ চাই কমান না, ইয়ান দি বেলের শরবত, ইয়ান দি আলবরা, রাচ্চা শরীর গরম গরম লাগবো দে, তারপরে ইয়ান দি রুহ আফজা, তারপরে ইয়ান দি আছে কিতা এই হজরত ইউসুফ গুল তিলা শিলাযোগ তোকমা এন দিয়ে হাতের হুতে হারাইছে রাশিয়া তো ট্যাং হাতের হেড হবো মামার পাল্লাই না ট্যাঙ্গের শরবত, ঠিক না? আজোয়া খেজুর ডিম দুগা দুধ এক গ্লাস রাখি দিছে বুড়িগা। আবার এক বল লই বইছে হাতে কিতা বেগুনি পেঁয়াজু বুট যেটি অস্ট্রেলিয়া হাঁড়ারে খাওয়ায়, হে হাঁড়া খায় হাঁড়া গিরিল্লা, এ হাঁড়া রোজাদারে খায় হাঁড়া গিরি চেতাই পেল্লা হাতে খাইতে আছে। মাগো ইস্তারের হর কি এর হাতে মাগরি ভরব। আহ ও আল্লাহ ও হরের দিন দিনে জোরের হর দুইটা পর্যন্ত তা আগে ইড়ি বার করণ পর্যন্ত হাতের হাঁটো শান্তি নাই। হাতের রোজারে জীবনের রোলার দিয়ে ডলিয়ে গেলেছে। আল্লাহ কো আয় তোর রোজাটা ফরজ করছিলাম এনকে তাই বাহাইমুল খাসলা, তুই কম খাবি, তারপরে তোর ভিতরে যে পশুত্ব খাচ্ছত আছে এডি কমাইবি। ওম্মা হাতের আরো পশুত্ব সাথে হাতে আরো বেশি খায়, হাতের রক্তের স্পিরিট আরো রোজার মধ্যে বাড়ি যায়। এটা কয় শাহরু সবরে, ধৈর্যের মাস। কি এর ধৈর্য? আসরের হর কুত্তে কুত্তে হয়ে যাবে অনেকে। মহিলারা তো কি হোলান লই লাগে না মুরকা লই লাগে, ডরের উপরে থাকে বেড়ারা ডরও বাজ না, ঠিক না? চোখ লাল লাল, এবারে শেয়ারি খাইতে উঠি বুট ভিজে রেখেছে। এরপরে জোর তুন ইস্তারি বানানোর শুরু। রোজা সাড়া কেমনে আড়া ভাঙি, রোজা রায় বিনি চড়িয়া তোর গোষ্ঠী কি লাইতা। মাগরিবের আজান দিয়ে লাইছে, আর হর এবারে বেগুনি বাজার জামাইয়ে বোঝা আইসা খাসা তুই খাও অন শেষ হয়েছে নি এডি আগল হয়ে গেছি কাম করতে করতে, কইলা বান্ধি আজান দিছে তো। এরকম সিটিং ডার্লিং আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। আই কই নাই তুই কস আছে কি কয় আল্লাহ তো করে। আয় হায় হায় আসর রক্তে মসজিদ বুড়িগা করে যদি জিজ্ঞেস করে যারা আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসেননি বালা, তুই কি আল্লাহকে ইয়ার কি করছিস? না যারা আমি আসলে বালা। এই বেটা, তোর মারা আয় আনা মারা আনছি কোন দৌড়ের ওলা বালা আসেননি, এটা জিজ্ঞেস যুদ্ধ লাগে, ঠিক না? এরকম সিটিং বুড়িগা আমাদের বহির্বিশ্বে নাই রে। শুরুটা করছেন কি? আর মাথা কি গরম? সবচেয়ে দুনিয়াতে বেশি গরম হচ্ছে মানুষের ফ্যাট। আল্লাহ তো ফ্যাট 144 দ্বারাই আল্লাহ জারি করে দিছে, দেখি আর বান্দা ঠিক তাই। যদি ফ্যাটের ভিতরে বাক্য মারলে যদি এত ঠিক তাই মনে করবে এত জান্নাতি, ঠিক কিনা? মেজাজ গরম, মাগো ডর লাগে ওরে, আয় তো ডরে আসর হর কোনো বার হই না, মসজিদে কিনে দিব ওইটাই ঘরও কি যুদ্ধ লাগে না কোনো বাজারও গেলে কদি কুত্তা কুত্তা হয়েছে কত করে ইস্তার রোগ তো আল্লাহ লাগিচ্ছা, ইস্তার রোগ তো এক কুইট আইস দরকার হাতর বইতে আইস।
আম্মাজিরা কি শুরু করছেন? জোহরের পর কোরআন গবেষণা বসবেন। আহারে মা গো, ও কলিজার টুকরারা, আসরের পর, আসরের আগে ইফতারি টিস্তারি কমপ্লিট, দরকার নাই আর, যা আছে আমি বাদ দিই ইফতার করি, বাদ দিই, আর ইফতার বানাই না। ইফতার মা আরো বহুত কষ্ট, কিতে এডি খাও, এক ভাত হানি ভাত কিতে কিতে আছে আগের তি মারি দাও। আর তোমরা যেটি খাইতে চাও আয় দরকার আনি দিম দোয়ান তো, আর ঘরে এসব সেঁত মেয়েতের দরকার নাই। তোমাকে যদি যা শখ মূলে খাও, আর কোন রকমে এই নাইনজেটা উঠলে সারে, এটারে যত রকমে মালা খাও আর কাজা খাও, এটা আবার ঠাস করে গু হয়ে যাবে, কোন রকম খাইবি আর কি, আর কিতা ওর কথা কয় না। কষ্ট লাগে, মনে কষ্ট ইয়ে। মাগ আসরের পর আম্মাজিরা দোয়া মোনাজাতে বই যাবেন, কোরআন লই বইবেন। বেলের সময় তো মেজাজ ঠিক থাকে না, ঠিক আছে কোরআন তেলাওয়াত স্টপ, আতিয়ান উঠাইবেন, মোনাজাত দিবেন, আল্লাহ আর ছেলেরে বিশ্ববিখ্যাত আলেম বানান, আল্লাহ আর ছেলেরে আমনে রাষ্ট্রপতি বানান, আর ছেলেরে প্রধানমন্ত্রী বানান, আর ছেলেরে বিজ্ঞানী বানান, আর ছেলেরে খালেদ সাইফুল্লাহ বানান, তামাম পৃথিবীর মুসলমানেরে আপনি কবুল করেন, অমুসলিমদেরকে হেদায়েত করেন, তাদেরকে আপনি ইমানের নূর কলজার মধ্যে দেন, আমাদের দেশে উৎপাদন বাড়ান, গভর্নমেন্টকে কবুল করেন, বিরোধী দলকে কবুল করেন, সারা পৃথিবীতে শান্তি দেন। আস্তে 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 আপনি দোয়াটা করলে এই সময় দোয়া কবুলের সময়, ঠিক কিনা? আগরে দিছে দোয়া, এই রোজাটা দোয়া কবুলের লাই, দোয়া করবার লাই। ইফতারি লাই তো হারাহারি, ইফতার মাহফিল পর্যন্ত মানুষ 2000 প্যাকেট করছে, তারা 4000-এর ফলটা প্যাকেট হানিও আছে। তারপরে বেগুন বক্তারে তুই হানির দিকে চা, খানার দিকে চা। হ্যাঁ ঠিক আছে, হাতে আর থাক, হাতের হাতের মতো চলো, তুই চালা। হাতের নাম কিটা? বাদশাহ। ঠিক আছে বাসু চালা, এত তুই দুনিয়া আখেরাতে বাদশা, চালা বেটা, ঠিক রে? এইভাবে শুধু এত রেনিতা রেনিতা। তো তাহলে রোজাটা তোরে দিছে কিনলে? এটা তো আল্লাহর ঘোষণা, তোরে কম খাবাই। কত এই হাদিস আছে গেরামো, রোজার মাসে যা খাই হিসাব নাই। দেখছেন নি গো মা গো, এ কথা কে গো কইলো? আমি তো আজ পর্যন্ত আইলাম না, হিসাব নাই, তোরে কে কইছে? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের তোমাকে হিসাব আল্লাহ নিয়ে ছাড়বেন। রোজার মাসে সওয়াব বেশি, ঠিক আছে, যা খাইতে আর ওইটা কিতা গরিবের খাওয়াইবা, কষ্ট হয়, কষ্ট হয়। তো রমজান আল্লাহ দিছে কেন? তাকওয়া শিখবার লাই। রমজানেও তো ঘুষ খায়, সুদ খায়, দেয়া যায় অফিসে কোনো কাজে যাইলে অফিসারের কাছে স্যার, তারপরে টিয়া 30 জান্না চাইছেন দিছি, গনিলাম কোনা রোজা রয়েছে গণতান্ন, আপনি এগুন ফেফার মোড়ায় ও ডয়ারে ভরি দেন, তাহলে ডয়ারও আল্লাহ দেয় না।
দেয়নি? ফ্রিজে তো বোতল খাইলে দেয়, পানি খাইলে দেয়, ডয়ারে গুষ্টা হান্দা, এটা আল্লাহ দেয় না। আমার শালা অজ্ঞা জাপান থা তেরে গত রমজানে কইছে দে কদর তুই রে জোবাইয়ের তোর তো হরণ রে, তুই জুসগা খাইয়েলা খুমাগো আল্লাহ দেখবো ও হাকানাত যে খাচ্ছা কোন আঙ্গো আল্লাহ হাকানা তো দেয়, কত গো আল্লাহ হাকানা তো দেয়, হাইজলামি করছ। হ্যাঁ, তোগো বাঙালিরা দুর্নীতিতে চ্যাম্পিয়নস, রোজার মধ্যে আঙ্গর দেয় খাচ্ছা, আল্লাহ দেখবে তো দুর্নীতির হইসে কাজ দেয়। ক ভাই আর মুখটা বন্ধ হয়ে গেছে। তো এই রোজার ডরে হালাল খানাটা হারাম করে থুইছ খাচ্ছা, আর দুনিয়া সব সিটারি খাসের। তুই 30 লাখ টাকা দিয়ে দোকান ছড়িয়া বাজার বানাই লইছত, ঠিক আছে আলহামদুলিল্লাহ। সরকারের জায়গার মধ্যে তুই ফল দোকান দিছ, তুই সুন্দর করি তারা তরকারি দোকান দেয়, জাম লাগিয়ে রয়েছে অমরগঞ্জ বাজার। হ্যাঁ, কিন্তু এত 1500 করে এত কত আতাইল, তো এত আব্বার জায়গা কি জবাব রবেরে দিবি? এটা তো সারা পৃথিবীর মানুষের যা হাঁটার জায়গা, এই পয়সাটা যায় যাব, ওর কথা কেন যায় যাব? সরকারের রাস্তা করে দিছে, গ্রামবাসী দেশবাসী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আটবো, তুই গরুর হোত তোর বর মুত কলের হোত হাতে দিয়ে দিছে রাস্তা দিয়ে কি হয়েছে এটা যাইব গই, কত সুন্দর করে হাতে বেটকে যাইব গই, হ্যাঁ তো সাদের হানি রোডের মধ্যে হরে 2 কোটি টাকার রাস্তা তুই শেষ করে দিছ। তুই মাসালসের মাসা, তুই গভর্নমেন্টের রাস্তাটা তোর বেড়ির ভিতরে হয়ে গেছে, রবের সামনে তোরে দাঁড়াতে হবে, রবে হেসে দেয় না গে, দেয় না। তো তুই তাকওয়া কি শিখছ? শিখছটা কি তুই? হালাল হারাম যদি তুই না শিখস। আর একটা আয়াতে মাত্র রোজা ফরজ, কয়টা আয়াতে? যদি প্রথম রমজান সম্ভবত 6টা 10 মিনিটে ইফতার মনো কেন 12 মার্চ, যদি আর হজরত জো বাইডেন, হজরত ভ্লাদিমির জেলেনস্কি, ভ্লাদিমির পুতিন সহ 260টা রাজা যদি বিবৃতি দেয়, এই মুসলমানরা তোমরা তারপরে 12 মার্চ 6টা 9 মিনিটে ইফতার করবা, 1 মিনিট আগাই এলেছি, মানবি নি? দরকার শহীদ হয়ে যাব না, হয়তো না, আড়া 1 মিনিট আগে রোজাটা বাংলা রোজা শেষ হয়ে যাবে। এটা আয়াত অজ্ঞান, প্রশ্নের মান সমান 10 নম্বর হাইলি। তো নামাজের দে আয়াত 84 গে, হিগুন কিচ্ছু, জিয়াদের যে আরো 250 গে আছে হিগুন কিচ্ছু। এটা কি হরের সংসারের হোলা নি কোন? ইগা আগের সংসারের হোলা, ইগা আল্লাহ বেশি হা, আর হিগা হাঙ্গুড়ির ঘরের হোলা, ওর কথা কয় না। তো জিনার আয়াত কিচ্ছু? কোর্ট কাছারিতে যে খোলাফায় রাশেদার মতো যে আইনগুলা বাস্তবায়ন হইব, সেটার দিকে তো তুই নাই। আল্লাহ ক বন্দা, তুই আল্লাহকে এটিতে খেলাস কামাইতো ন, ঠিক কিনা?
এই কথাটাই রোজা বারবার আসি আঙ্গুরে শিখায়। আমার রোজার আইনের যেভাবে তোমরা প্রতিপালন করছো, এইভাবে আমার আয়াতে কারিমা সবগুলো নিজের জীবনে, পার্সোনাল জীবন, পারিবারিক জীবন থেকে শুরু করে সমগ্র দপ্তর যেখানে তুমি থাকো, এখানে যদি তুমি প্রতিপালন করো, মনে করবে যে তুমি তাকওয়ার সনদ পাই গেছো, তোমার আর কোনো অসুবিধা নেই। পড়ি আমিন। আরো জোরে। সরিয়া বাজারও এ দরবার কারবার করবার সময় ও 50,000 টাকা সিস্টেম ইয়া করি এলাই বাদের অসুবিধা না, কাকু তোর সাকিন বিচার করে দিও, তোর মাথাটা এভাবে কোবান হাতে ঠিক হনো 5 লাখ জরিমানা করিও। তখন আঙ্গরে টিয়া 20,000 দিয়ে এটা তো জুড়িত বইতে হইব। বিবাদের কত এটা তো মামলা দিলে তখন 10 লাখ যাইব, অন্তত টিয়া 5 লাখ তো। এবার সুন্দর করে জুড়ির মধ্যে বই টিয়া 20,000 ভাঙি এলার দোনো তো আতা আলাইছে। বাদির ক তুই বেদ কর না, তোর মুখ খারাপ ন বেটা, তোর এনে কোবাই ন। কথা ঠিক কিনা? মুহূর্তে সিস্টেম উল্টে গেছে, ঠিক কিনা? তো দরবার করবার সময় আল্লাহ থায় না কেন? ওই এনতি বাচ্চা নাটারে লই দে হুসু হুসু গুসু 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 করো, সে সময় আল্লাহ দেয় না কেন? হ্যাঁ, তোর বাদ জায়গাটা 15 ডিসিমেল, তুই তো 16 ডিসিমেল খতিয়ান করছো। জসিম ভাইয়ের সিস্টেমে ফোন করছো, ভাই আপনার লাই কত কষ্ট করছি, আপনার নির্বাচনের লাই কত কষ্ট করছি। কহ করছো তো, কান্তি আছে ভাই, আর 1 ডিসিমেল জায়গা স্বাস্থ্য বাইরে লই গেছে কই। আসল কথা হলো ডাকাইতে দে 5 লাখ আর ইয়া আছে জাম গাছ মোটা হয়েছে দে 20 বছর জায়গা মাফায় না, অনেতে জায়গা মাফায় তোমারে আমিনের তলে তলে সমঝোতা করিলে সে টিয়া 20,000 নেহাইবেন। আর কাকু আজ হিসাব কি সুন্দর বাতিজের জায়গাটা কয়, আপনি শুধু কড়িটা এ গাছের লগে লাগাই দিবেন, গাছ কেন কাঁদন লাগে আর কেডার আছে ভেতরে দানা চরত করিয়ে লিতেন না। ও তাহলে জায়গা মাধ্যমের সময় সেন ধরবার সময় আল্লাহ দেয় না। আল্লাহ কয় এসব সিটারিটি আল্লাহ তুই কিনলে করস, আমি তো তোরে রোজাটা দিছি লাআল্লাকুম তাত্তাকুন, that you may word of. রমজানটা দিছি গরিবের ভালোবেসে পারলে দান সাদাকা করিবার লাই, তোর নির্যাতনে গরিবের আরো বিপদে পড়ে, রমজান উপলক্ষে দ্রব্যমূল্য বাড়ি যায়, কথা ঠিক কিনা? হাতের পেঁয়াজু গরম করিবার লাই 70 টিয়ার পেঁয়াজু পেঁয়াজ 300 টাকা হয়ে যায়। মা চাষিরা একজনে নাল কোটে তু 3-4 মন কিনি এলা, কি গো আন্টি আর কি আইতে আর এমনি রোজা রাজের দিন ও অটো একটা লইতে হাসমন, আচ্ছা আনছত ভালো হয়েছে হাসমন আনছত, আলহামদুলিল্লাহ তোরে আল্লাহ মাল দিছে খা। তো তোরা এক একজন রোজাদার যদি হাসমন করে কেনস, আমাদের দুইটা বন্দরে দি, একটা এশিয়ান হাইওয়ে রোডে দি, ক বছরে কশ বছরে এতে মাল আনো, তাকে কত কান্দা কান্দে জসিম ভাই চাইয়ে নাইছি ওরা হিয়ানো রাস্তার মাথা দেই তো রাচ্চা জগন্নাথ দিঘিতে দে তাকে চাক্কা ঠান্ডা করে, বেটারা বই বই চা নাস্তা কা ড্রাইভাররা কিরে বই সৎকা হুজুর চাক্কা ঠান্ডা করি তাকে হারব 10 টন লইয়ে লেছে 30 টন, কত কান্দা তাকে কান্দে, এক এক টাকের ইঞ্জিন এক এক রকমের কান্দে, হ্যাঁ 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 ও আগা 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 আগা, যেটা ইঞ্জিনে মোবিল খায় এটা এভাবে মারে, আগা আগা আগা। যেটা আবার চাক্কার গেটিস লাগেছে এটা আরেক রকমের কাঁদে। কি কয় আল্লাহ তো করে। তোর আগের যে হেয়াজটা আছে এই হেয়াজটা তো আরো 7 দিন যাইব। কোন কোন পরিবারে আছে যে হেয়াজটা 10 দিন যাইব, তো তুই 10 দিন পরে কেন, যাদের রোজা দ্বিতীয় রোজাতে শেষ হবে তারা দ্বিতীয় রোজাতে কেন। তাহলে এই সিস্টেমে তো খাদ্য সংকটটা, বাজারের দ্রব্যমূল্যটা ঊর্ধ্বগতি হয় না, হয়নি? তোগো ধনির গো রোজার গুতা নিয়ে বুঝতি গরিবের মারিয়ে লাগো ইয়ার। আল্লাহ রোজাটা দিছে গরিবের, গরিবেরা কেন কষ্ট থাক, কষ্টটা তোর সাড়া ভাঙা ফেটটি গেলি সাড়া তোরে কন্যাই আল্লাহ রোজা করিবার লাই, আর তুই তোর রোজার নির্যাতনে গরিবের আরো মারিয়ে আছে। তুই না করি রোজাদারেরা তোরা ধনীরা ব্যক্তি গরিবের এক জায়গা নিয়ে মারিয়ে লাগো, এটাই বালা। এটা হুয়া শাহরুল সবরে শাহরুল মুআখাত মুআসাত। আর তুই দৌড় দিয়ে দি সরকারের দাম বাড়া লাইছে, তুই নিজে হাসমান কিনছ, উল্টা সরকারের রেয়াদ আছে। তোর বিবিকে কুত্তা মুচ্ছে বাইর মাত্র করি তোর বিবেক আর দিকে দে আর দেয়া, তোর বিবেক আত খোল আত খোল, তোর বিবেক কুত্তা মুচ্ছে।